এই নিচে চল না, নিচে ছবি তোলা হয়।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন প্রায় আটটা বাজতে দশ মিনিট বাকি আছে, দেখতেই পাচ্ছ। এখন এই যে রেডি সেডি হয়ে গেছে, একদম অন্যরকম লুকে তোমরা দেখতে পাচ্ছ আমাকে আজকে। তো শনিবারে কোনো ব্লগ করিনি, আজকে সানডে, তো সকাল থেকেও কোনো ব্লগ শুরু করতে পারিনি। তবে সন্ধেবেলা একটু অন্য লুকে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বিয়ে বাড়ির সাজ। তো সবুজ এদিকে আয়, এই যে দেখতেই পাচ্ছ আমাদের সবুজ জিন্সের প্যান্ট শার্ট পরেছে, আর মৌ একটা গ্রাউন্ড পরেছে, দেখতে দেখতেই পাচ্ছ।
সবুজকে দেখো, তুই চলে। গাউন পরেছি,
আর বউ ভাতের অনুষ্ঠান আছে, reception আছে, তো আমরা যাব। আমাদের পাড়ায় এখানে নিমন্ত্রণ করেছে। তবে বিয়েবাড়ির মানে কি বলবো, লোকেশান হচ্ছে অনেকটাই দূরে, reception টা হবে অনেকটাই দূরে, সেই এয়ারপোর্টের কাছে। তো আমরা যাব, একটু তাড়াতাড়ি করেই যাব, অনেকটা দূরে তো। আর আস্তে আস্তে তো কখন হবে জানি না, তবে বাড়ি এসে অবশ্যই তোমাদের মাঝে কথা বলবো, আর সঙ্গে থেকো, আর যতটা পারি অবশ্যই শেয়ার করব। আর ওখানে তো <laughs> কি বলবো, মৌ যদি ক্যামেরা ধরে তাহলে কিছু হবে, না হলে শ্যুট করতেই পারবো না। ঠিক আছে, যাই আগে।
দেখা যাক, আগে যাই।
সবুজ এদিকে এসো, মৌ এদিকে এসে একটা মানে ফটো নিয়ে নিই। আর দেখতে পাচ্ছি এই যে ঠোঁটের উপরে হচ্ছে জ্বর ঠোসা পড়েছিল, তো একটুখানি ভালো হয়েছে, তার মধ্যে হচ্ছে লিপস্টিক দিয়ে দিয়েছি, তাও বোঝা যাচ্ছে কিছু করার নেই। তো অনেকটা দূরে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বিয়ে বাড়িতে যাব, অনেকটা দূরে reception এ। আর মা এখানে বসছে, ওই যে টিভি দেখছে, দেখতে পাচ্ছ। তো চলো এখন যাব। আর
ছবি তুলবো মার সাথে এবার, চলো পরে কথা হবে।
চলো।
যাও তুমি যাও।
বাবা এক্ষুনি নিমিষের মধ্যে উঠে গেছে। এই নিচে চল না, নিচে ছবি তোলা হয়নি।
ও আছে ওখানে, এখান থেকে দাও। সবাই একটা কাঠি দে তো, কাঠি দে তো। হুম, ফুচকাও আছে এখানে। হুম হুম, খা খা, তোরা খা। ফুচকা খেয়েছিলাম, ঝাল।
খেলে কেন? তোমাকে না বললাম তো।
সুন্দর।
একটুখানি নে নে দাঁড়া, দুটো তিনটে।
কেমন লাগছে গাইজ? হেভি।
সাইড থেকে তুলে নে। আর খাবো না। কি করে? খুব ভালো এটা, মৌর থেকে খুব ভালো। হ্যাঁ আমিও নিয়ে নেবো কি?
তারা দিদিভাই দেখাবে।
এদিকে নে, সেগুলো নিবি না কিছু? সাইডে আমারটাও নিয়ে নিতে পারতিস সবুজ, একটা হাত থালায় নেবো, দেবো। হ্যাঁ আমি প্রথমে বলছিলাম যে খুলে দিতে ইয়েটা, ডাল ছিল না, ডাল নিবি না? লে। ঠিক আছে, পনির এখানে নিয়ে নে।
কেমন আছে?
বন্ধুরা এইমাত্র আসলাম বিয়েবাড়ি থেকে, আর এসে এই যে দেখতে পাচ্ছ ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, অনেকটা দূরে ছিল তো, তো খাওয়া দাওয়া করে আসতে অনেকটা লেট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো বেশি কিছু শেয়ার করতে পারিনি অবশ্যই, তো বেশি কিছু শেয়ার করতে পারিনি, খাচ্ছিলাম তো আর ভিড় ছিল লোকের, ঠিক আছে। তো চলো, কি খুঁজছিস মো? আমার ব্যাগে আছে, আমার ব্যাগটা আছে ওখানে, ওইখানে ব্যাগে ঝুলিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা বাই বাই, আবার দেখা আছে নিউ ভিডিও নিয়ে।